বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। একটা শর্ট লাইভ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম আমি নাজমা আক্তার। যে যেখান থেকে আছেন চটপট জয়েন করে জানান লাইভ সাউন্ড ভয়েসে অলোকে আছে কিনা, আপুরা সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়, শোনা যায়, বোঝা যায় কিনা। একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করে হাই হ্যালো দিয়ে দিবেন। হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট জয়েন করে আপুরা হাই হ্যালো দিবেন। কত হয়েছে এদিকে একটু দিয়ে দাও, মানে দুটো ফোন না আমার দাও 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 দাও। যে যেখান থেকে জয়েন করছেন আপুরা জানান লাইভ সাউন্ড ভয়েসে অলোকে আছে কিনা, সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়, শোনা যায়, বোঝা যায় কিনা। ফার্স্ট ফার্স্ট জয়েন করে ফেলবেন, ঠিক আছে? এটা ছয়শো পঞ্চাশ টাকা দিতে পারবো, একটু লংটাই দিন। সবাই একটু জয়েন করে হাই হ্যালো দিয়ে দিই। আচ্ছা, আমাদের ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা আপু, outside Dhaka delivery charge one fifty টাকা। আজকে জানি পেজের কি হয়েছে জানো তো, প্রথম সকাল থেকে কোনো ইয়া ইয়া ভিডিও আপলোড নিতেছিল না, পরে দেখি উল্টা পাল্টা ভিডিওগুলি শুধু শুধু নিজে নিজে আপলোড হয়ে যায়, মানে ওই যে Facebook আপডেট নিতেছিল হয়তো বা। সো যে যেখান থেকে জয়েন করছেন জানাবেন লাইভ সাউন্ড ভয়েসে অলোকে আছে কিনা। জাস্ট আমরা ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটে একটা লাইভ করবো। আশা করি প্রত্যেকটা কালেকশন আপনাদের ভালো লাগবে, আশা করি প্রত্যেকটা কালেকশন আপনাদের ভালো লাগবে। ন্যানো চেন, ন্যানো দুল, ন্যানো ব্রেসলেট, এই কালেকশনটা বরাবর আপনাদের খুব পছন্দের। এটা নিয়ে আমি কিচ্ছু বলতে চাই না, আমি জাস্ট বলবো এটা এটা কি অবস্থা, এই যে এটা কি অবস্থা,
এমনি দাম কি
ছয়শো পঞ্চাশ আর চারশো পঞ্চাশ, কত আর চারশো পঞ্চাশ, ওকে, চেন ছয়শো পঞ্চাশ আর ইয়ে দুল চারশো পঞ্চাশ, ওকে।
ছয়শো পঞ্চাশ তো
সো এই হচ্ছে আমাদের ন্যানো কম্বোটা, অনেক সুন্দর। যে যেখান থেকে অর্ডার করবেন আপু হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে আমাদের সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে শুধু ন্যানো চেনটাও নিতে পারেন, শুধু ব্রেসলেটটা নিতে পারেন, শুধু কানের দুলটাও নিতে পারেন। তবে আমি সাজেস্ট করবো অবশ্যই আপনারা ফুল কম্বোটা একত্রে নেন, সেটা আপনাদের জন্য লাভজনক। আমাদের এই সুন্দর চেনটি একদম অবিকল স্বর্ণের ডিজাইনের কপি করা। আমাদের এই ন্যানো চেনটির প্রাইস হচ্ছে, ন্যানো চেনের প্রাইস কত ছিল? ছয়শো পঞ্চাশ না সাতশো পঞ্চাশ ছিল, বুঝে গেছো? সাতশো পঞ্চাশ, আচ্ছা ছয়শো পঞ্চাশ দিয়ে দাও। আচ্ছা, এ হচ্ছে কি ভাত খাইতে যাবে এত তাড়াতাড়ি ওরা। আচ্ছা, এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে ন্যানো চেনের ন্যানো চেন। তো আমি যদি আপনাদের শুধু ন্যানো চেনটা নিতে চান, দিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ন্যানো চেনটি নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ন্যানো ব্রেসলেটটি কত? পাঁচশো পঞ্চাশ টাকা। আর ন্যানো দুলটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। ফুল কম্বো একসাথে নিলে আপনি মাত্র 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 আপনি আপনি যখন আলাদা আলাদা দিবেন প্রাইসটা এরকমই পড়বে। হ্যাঁ, ষোলোশো, ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। তাহলে তবে আমি সাজেস্ট করবো অবশ্যই আপনারা চাইলে এই সেটটা একসাথে নিতে পারেন, একদম জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন। অলরাইট, অনেক সুন্দর একটা কালেকশন, যেটা আপনারা একসাথে কম্বো করে দিলে কত টাকা দিব রে? হ্যাঁ,
কত আছে দেখেন।
আচ্ছা একসাথে কম্বো করে ফুল সেট বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিন। না আচ্ছা চলেন একটা Offer দে। এই সেটটা যারা একসাথে নেবেন আপু, এক সাইডে একসাথে নেবেন, একসাথে নিলে আপু অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাবেন। সো আমি সাজেস্ট করবো যারা নেবেন অবশ্যই একটু ইয়া থেকে দাও তো, এটা রিপ্লাই দিয়ে দাও, রিপ্লাই দিয়ে তুমি ইয়াতে ঢুকো, কি বলে এটা কি আমার বিজনেস সাইড থেকে পেজে ঢুকে যাও, বিজনেস সাইড থেকে, হ্যাঁ লাইভে ঢুকো। অনেক সুন্দর একটা কালেকশন যেটা অ্যাজ লাইক এজ গোল্ডের মধ্যে। ন্যানো চেনের প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, ন্যানো ব্রেসলেট পাঁচশো পঞ্চাশ, ন্যানো দুল চারশো পঞ্চাশ, ফুল কম্বো বারোশো পঞ্চাশ। ফুল কম্বো যারা নেবেন একদম জিতে যাবেন। আমি সাজেস্ট করবো অবশ্যই আপনি ফুল কম্বোটা যতক্ষণ পর্যন্ত কানের দুলটি আছে ততক্ষণ পর্যন্ত আপনি ফুল কম্বো পাবেন। কানের দুল নাই ফুল কম্বো আর আমি আপনাকে দিতে পারবো না। বা ব্রেসলেট আছে, ব্রেসলেট আছে নিতে পারেন, ব্রেসলেট নাই ফুল কম্বো দিতে পারবো না। খুব দারুণ একটা কালেকশন, আশা করি এই চেন দুল কম্বোটি আপনাদের খুবই পছন্দ। সবসময় আসলে এটা থাকে না, যদিও সবসময় এটা যেহেতু হচ্ছে থাকে না, সো আমি সাজেস্ট করবো সবাই এই কালেকশনটা একটা পিস নিন।
আগেরটা বিশটা, নিউটা বিশটা লং।
টোটাল কত হয়েছে, উপরের দিকে কয়টা হয়েছে যোগ কর, উপরে উপরেরটা কত হয়েছে, নিচে তো চল্লিশ হয়েছে, উপরে কি একশো দশ পিস? দেখো তো আমার মনে হয় ওটা একশো দশ পিস, টোটাল দেড়শো পিস মনে হয়। দেখো আচ্ছা এটা একটু সেট করে রাখো। সো এই হচ্ছে ন্যানো চেন, ন্যানো দুল, ন্যানো ব্রেসলেট দেখিয়ে দিছি। একটা সুন্দর ন্যানো চেইন দেখাই দিই। Wow, this is very pretty, তাই না? ন্যানোর মধ্যে আমাদের গোলাপ ডিজাইনের মপ চেনটা এত বেশি পছন্দ করেন যদিও আপনারা, মানে it's like definitely আপু গোল্ড প্যাটার্ন একটা সুন্দর কালেকশন। এত সুন্দর কেন হইতে হবে যারা আমার
তারপর বলে দিছি আব্বুরে, বিষয়ের কথা সব বলে দিছি।
কি
আম্মু বলছে তুমি তো খাচ্ছ না,
হ্যাঁ
সব কথা বলছি।
আচ্ছা সো এই হচ্ছে আমাদের সুন্দর। আপু আমার পার্সেল কবে পাবো? আচ্ছা একটু পেজে নক দাও না প্লিজ, আমি তো জানি।
আবার বলতেছিল আম্মু মালয়েশিয়া পেয়ে পরে থাইল্যান্ড যাবো।
আচ্ছা সো এই হচ্ছে আমাদের ন্যানো ফ্লাওয়ার ডিজাইন একটা খুব সুন্দর একটা মালা, যেটা অবিকল স্বর্ণের ডিজাইনে দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা।
পাগল গেছে তো তুমি ঘুরতে পারছি তো
সরো। আচ্ছা আচ্ছা আমি তোমাকে একটু পরে শুনতেছি। আল্লাহ, আমরা আসলে বেয়াদব, মানে ওই তো জানতো না, ওই জানছে কেমনে, ওই তো দেখতো না।
হুম ঘরে শুনলাম।
তোমার আমি মানা করছি যে তুমি করতে, তোমারটা দেখা দেখা আবরাজটা দেখছে।
হুম
আচ্ছা আচ্ছা এই হচ্ছে আমাদের ন্যানো ফ্লাওয়ার ডিজাইনের গোলাপের একটা মালা, এত সুন্দর, অদ্ভুত সুন্দর আপু এটা।
আমি তো বলি ও আচ্ছা, আইসা আইসা।
এটা আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আমাদের ন্যানো মালার চেইনটা, দেখেন কত হাই কোয়ালিটি ফুল একটা কালেকশন।
সাতচল্লিশ একশো সাতচল্লিশ।
আপনাদের উপ একশো কেমনে সাতচল্লিশ,
হুম ওই যে ওই বিশটা বিশটা মিলে।
আমি পুরানটা মিলেও না, নতুনটা নতুন পার্সেল দিছো, আয় হ্যাঁ রে,
না, আপনি পুরাটা না,
পুরানটা বাদ দাও, পুরানটা এখন আর লগে মিলেও না।
কালকে যেগুলো দিছে, আমার কথা হলো কালকে যেগুলো ওইগুলো সব সব নেয়।
আচ্ছা, সো এটা প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা এটা না নিতে পারেন আপু, ডেফিনেটলি you missing something. এত সুন্দর একটা আমাদের ন্যানো চেন, তাই না? ন্যানো চেন আপনাদের খুবই পছন্দ, যাদের পছন্দ মানে এই কালেকশনটা আপনি যদি আপনার ইয়েতে নিতে চান, শুনুন একটু কমেন্ট টমেন্ট দাও, এটা সেকেন্ড পেজেও দাও, ফার্স্ট পেজেও শেয়ার করবো। এত সুন্দর একটা কালেকশন যেটা অবিকল স্বর্ণের ডিজাইনের। যারা মফ চেন পছন্দ করেন আর অথচ আপু এই জিনিসটা না নিবেন, মিস করে যাবেন, একদম মিস করে যাবেন। আচ্ছা ঝুমকা নাই, ঝুমকা নাই, ঝুমকা দাও, কি কি ঝুমকা আছে একটু বের করো না, ঝুমকা যাইতেছে। আচ্ছা এই হচ্ছে আমাদের ন্যানো চেন, যারা ন্যানো মপ চেন যারা নিতে চান ডেফিনেটলি আপু নিয়ে নেবেন। এটা খুব সুন্দর, একদম অবিকল স্বর্ণের ডিজাইন। হ্যাঁ একদম অবিকল স্বর্ণের ডিজাইন। আপু পার্লের এই নেক পিসটা মাশাআল্লাহ এত আপুরা পছন্দ করেছেন, আমরা ফাইনালি আপনাদের জন্য এটা কিন্তু সরো আফরা সরো আন্টিরা যাইতে দাও। এই হচ্ছে আমাদের পার্লের নেকলেসটা, যেটা অবিকল স্বর্ণের ডিজাইন, এটা নিয়ে আমার কিছু বলার নাই, যদিও এটা আপনাদের খুব পছন্দের একটা কালেকশন আপু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম মাশাআল্লাহ বলেই যেতে হবে আমাদের এই পার্লের মালাটার জন্য, তাই না? একদম অবিকল স্বর্ণের ডিজাইনে করা পার্লের সাথে যে গোল্ডের কম্বিনেশন হয় তার জন্য এই নেক পিসটা অনেক বেশি সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা লেয়ার লেয়ার করা পার্লের মালা।
ঘর থেকে আসছে প্যান্টের সাথে পাগল হয়ে যায়, তো আমি যাবো, আমি আর যাওয়ার আগে আমি দুই মিনিট তুমি একটু বাইরে দাঁড়াও, আমি একটু কেটে লাগাই রাখি। আমি এই কথা আমি আবার ছিঁড়ে ছিঁড়ে বসে ব্যাগ লুকা ব্যাগ লুকা ব্যাগ লুকা শুনেই না, ব্যাগ খালি জামা কাপড় ঢুকাতে যেতাম, জামা কাপড় ঢুকাতে যেতাম।
বন্ধ করুন। আচ্ছা এই হচ্ছে আমাদের সুন্দর একটা,
পরে আপু ধাক্কা মারছে, পরে করে দেখেছে এবারে।
আচ্ছা এই হচ্ছে আমাদের পার্লের কালেকশন, এই হচ্ছে আমাদের পার্লের কালেকশনটি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পার্লের সাথে স্বর্ণের ডিজাইন। কোনো না কোনো গোল্ডের দোকানে আপনি হয়তো এই পার্লের নেকপিসটা দেখে এসেছেন, বাট আপনাকে এই ধরনের পার্লের একটা কালেকশন কিনতে গেলেও ছয় সাত আনা গোল্ড এটার মধ্যে লাগবে, বা ছয় সাত আনা বা আট দশ আনা গোল্ড ডেফিনেটলি আপনার লাগবে। সেখানে আমরা যদি আপনাকে এত সুন্দর একটা কালেকশন উবো লাইক গোল্ডের মতো একটা সুন্দর কালেকশন এত বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিয়ে মাত্র উনিশশো পঞ্চাশ, মানে ভাবা যায় কি দারুণ একটা কালেকশন। আমি জাস্ট বলে বুঝাইতে পারি না, আপনারা নিজেরা একটু ইয়া করে দাও, কমেন্ট টমেন্ট শেয়ার
ওটা
দুইটাতে করো। আচ্ছা সো এই হচ্ছে আমাদের পার্লের কালেকশন, যে অদ্ভুত লেভেলের সুন্দর একটা কালেকশন আপু, যারা নিবেন নিয়ে নিন। এটা প্রাইস কত বলেন তো দেখি? প্রাইস হচ্ছে অনলি মাত্র আপনাদের জন্য এই পার্লের মালাটা উনিশশো পঞ্চাশ। যারা নিবেন একদম ফিক্সড প্রাইস আপু, এগুলো অনেক বেশি রিজনেবল প্রাইসে দিয়েছি। এত সুন্দর একটা কালেকশন গোল্ডের মধ্যে আপনি জীবনেও তো লাখ টাকার নিচে কিনতে পারবেন না। সেখানে আমি যদি আপনাকে লাখ টাকার জিনিস মিনিমাম তো লাখ টাকাই আপনাকে এটার জন্য পার্লের এই এই কালেকশনের জন্য গুনতে হবে, আমি সেখানে আপনাকে মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় দিছি। এত সুন্দর, জাস্ট মাশাআল্লাহ। একটু সাজায় রাখো, ইয়ে সাজায় রাখো। আচ্ছা দুইটা ঝুমকা আমি আপনাদের দেখা, একদম খুব সুন্দর একটা গোল্ডের ডিজাইনের ঝুমকা, যদিও আপনারা এই ঝুমকাটা অনেক বেশি পছন্দ। কই থেকে নিছো এটা? এটা ভিতরেও তো আসিল, এটা ভিতরেও তো আসিল ওই যে ঝুমকার ব্যাগে।
এত সুন্দর একটা ঝুমকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আপনাদের খুবই পছন্দ। ওরে ওরে, এটা এত সুন্দর কেন এই ঝুমকাটা বলেন তো দেখি? খুব সুন্দর এই রুবি স্টোন দিয়ে এই ঝুমকাটা আপনাদের হাতের নাগালে প্রাইসে পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। মানে ভাবা যায়, গোল্ডের মধ্যে হয়েও আপনি এই ঝুমকাটা অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যারা ঝুমকা লাভার কে যেন আমাকে ঝুমকা দেখাইতে বলছিলেন আপু, আমি কিন্তু আপনাদের জন্য ঝুমকা একটু সুন্দর করে এটা ইয়ে করে দাও, আমি কিন্তু আপনাদের এই সুন্দর ঝুমকাটা দিয়ে দিলাম মাত্র ষোলোশো পঞ্চাশ। অবিকল স্বর্ণের ডিজাইনের ঝুমকা দেখতে পাচ্ছেন, রেড রুবি স্টোনের ঝুমকা লাভাররা দেড় গ্রাম ফর্মিং এর এই ঝুমকাটা নিতে পারেন। ওয়াও মাশাআল্লাহ, এই ইয়ারিংটা কয় পিস আছে ওদিকে?
আছে অনেক।
আচ্ছা, এটাও কিন্তু স্বর্ণের ডিজাইনের একটা সুন্দর কালেকশন। যারা কিনা ফর্মিং এর একটু ডিফারেন্ট কালেকশন চান, I suggest you to take this on. Price হচ্ছে আপু এটা কত? গায়ের মধ্যে তো প্রাইস লেখা ছিল, আমি তো প্রাইস কল করতে পারবো না, আমার দেখতে আটশো পঞ্চাশ টাকা দিয়েছে। হ্যাঁ আপনার সরো। আচ্ছা এইটা দেখেন, এটাও ফর্মিং এর একটা সুন্দর কালেকশন, কি যে দারুণ। হ্যাঁ, এটা একটু পাত্তি টাইপের নেকলেসের দুলের মধ্যে না, কত দিব? নয়শো পঞ্চাশ। আচ্ছা দেখ, যাক আরো Offer দিয়ে দেখ, খুব সুন্দর একটা কালেকশন, এটা আমার তো খুব পছন্দ হয়েছে। দেখ কানের দুলটা একদম অবিকল স্বর্ণের, আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম জান, আটশো পঞ্চাশ টাকা একটা নিউ অ্যারাইভাল কানের দুল যদি পছন্দ, মানে এত বড় একটা সাইজের কানের দুল হয়েও আপনি যদি আটশো পঞ্চাশ টাকা এই কানের দুল মিস করে যান স্যার, সেটা আপনার হচ্ছে দুর্ভাগ্য, এটা আমাদের কিছু করার নাই। আটশো পঞ্চাশ টাকা চলে যাবে এই ফর্মিং এর দুলটি, আটশো পঞ্চাশ টাকা আপু। এটা প্রাইস হচ্ছে, ঝুমকাটির প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ, এটার প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে ডেফিনেটলি স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে দিবেন আপুরা আমাদের আপনাদের পেজ, আপনাদের পছন্দের কালেকশন হচ্ছে আমাদের পেজে। অলরাইট, সো এখানে আরেকটা সুন্দর একটা নেক পিস দেখাচ্ছি। শুধু নেক পিস যারা পছন্দ করি, you can go for this beautiful neck piece. এটা আমরা চলে এটা আমরা আজকে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। অনেক সুন্দর একটা কালেকশন দেখতেই পারছে। যারা শুধু নেক পিস পছন্দ করেন ডেফিনেটলি এই নেক পিসটার সাথে এই দুলটা অনেক সুন্দর যায়, দেখছো একদম পুরো পুরো মিলতেছে না। আচ্ছা, যারা শুধু নেক পিস নিতে চান তারা ডেফিনেটলি আপু এই টাইপের নেক পিস এই দুলটা ক্যারি অন করতে হবে। নেক পিসটা যাচ্ছে নেক পিস স্টাইলের চেন, চেন স্টাইলের নেক পিস সরাফরা, এটা প্রাইস যাচ্ছে সাতশো পঞ্চাশ, এটা প্রাইস যাচ্ছে আটশো পঞ্চাশ। খুবই বাজেটের মধ্যে, একদম বলবো বাজেটের মধ্যে দুইটা সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছে আমাদের পেজে। সো যার যেটা পছন্দ হচ্ছে take screenshot, inbox to page with your full address and mobile number. আশা করি এই কালেকশনটি আপনাদের অনেক পছন্দ হয়েছে। তোমরা এত মানে দৌড়াদৌড়ি করতেছো কেন?
আন্টি বেশি করতেছি, বলতেছিলাম খুঁচাইতেছি, আমি খুঁচাইতেছি তো।
আচ্ছা আমুর এটা দাও। আচ্ছা ন্যানোর মধ্যে একটা সুন্দর কালেকশন দেখাই দিই। এই হচ্ছে আমাদের ন্যানোর মধ্যে আর আপনার কি বলে এটাকে, বল বল প্যাটার্ন একটা সুন্দর কালেকশন, খুবই সুন্দর। আচ্ছা কত তারিখ? কত আমার ওই ড্রেস ইয়া এগারো তারিখে যে গেট টুগেদারে যাবো, আমি তো ড্রেসই ইস্ত্রিও করতে দেই না, ড্রেস ওয়াশও দেই নাই, ড্রাই ক্লিনারও দেই নাই, এটা কোনো কথা? হ্যাঁ
ওই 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 ওই।
এই কমেন্ট কত আইডি থেকে কমেন্ট করবেন। আচ্ছা, এই হচ্ছে আমাদের আরেকটা ন্যানোর মধ্যে মটরমালা। আজকে ন্যানো ন্যানো ন্যানোতেই সবাই আসলে বিভোর হয়ে থাকবেন। প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর। দেখেন ন্যানোর মধ্যে মটরমালার এই কম্বোটা মানে জাস্ট মাইন্ড ব্লোয়িং। কি পাচ্ছেন জাস্ট দেখেন, এত সুন্দর একটা এত সুন্দর একটা কালেকশন দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আমাদের বল দুল, এই হচ্ছে আমাদের বল ব্রেসলেট, এ হচ্ছে আমাদের সুন্দর একটা ন্যানো চেইন। কি যে দারুণ, জাস্ট মাশাআল্লাহ, জাস্ট বলে বুঝাইতে পারবো না how much beautiful that thing is. অনেক সুন্দর না ন্যানো চেনের সাথে এই কালেকশনটা। সো যারা ন্যানোর এই কম্বোটা নিতে চান অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাবেন, three in one combo. Three in one combo যাচ্ছে বারোশো পঞ্চাশ। যদি ভালো লেগে থাকে take screenshot, inbox to page with full address and mobile number. Screenshot দিয়ে ইনবক্স করে দিবেন। কোথায় বলেন তো দেখি। আমাদের পেজ নাজমাস ফ্যাশন। একটা জড়োয়া দিও, বড় জড়ো একটা আছে না, ঝুমকা দিয়ে দেখো তো, জড়োয়াগুলোর বক্স বাইর করে রাখতে লাগবে দেখার জন্য।
একটা
ব্রাইডাল সিজন না এখন, বড় ঝুমকাটা আসছে না, ঝুমকা দিয়ে একটা জড়ো চোকার আছে দেখো, নতুন আসছে। হুম হুম। আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর একটা আপনার ন্যানো মোটর কম্বো, যেটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ, ফোর ইন ওয়ান কম্বো। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেবেন। আপনারা আমাদের page Najma's fashion and jewellery পেজে আপনাদের এটা এটা তো ঠিক আছে মনে হয় না, এটা ঠিক আছে না? দেখো এটা ঠিক আছে তো?
না,
ওকে, তাহলে এটা দিয়ে দশটা দেখাই দিই। হ্যাঁ, এটা চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এই যেটা তো ধরছো, এইটা এটা এটা তাহলে কালকে, আজকে না আজকে না কালকে দিও।
কালকে সামনে রাখ।
হ্যাঁ এটা কালকে দিও। ওকে, সো যদি ভালো লেগে থাকে take screenshot, inbox to page with full address and mobile number. খুবই দারুণ একটা কালেকশন, প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ, ফুল কম্বো। আচ্ছা চলেন আরেকটা কালেকশন দেখাই দিই। সব সুন্দর সুন্দর চেনের কালেকশন কিন্তু আমি এখন দেখাই দিচ্ছি। একটু সীতা নেকলেস কোনো কিছু আছে, দুই একটা সীতা নেকলেস দেখাই দাও না ব্যাক সাইডে। এখান থেকে এই যে নতুন যে সীতাগুলো আসছে এখান থেকে দুই একটা দেখাই দেই, পরে না হয় লাইভে কখনো বা ভিডিও করে দেখাই দেবো। এই যে এই সীতাটা দিয়ে দাও, এই লাইভের সময় তুমি আমার দুই তিনটা এরকম সীতা এটার মধ্যেই রাখবা, ঠিক আছে? এই সীতাটা দিও, এই সীতাটা দিও, একটা নেক পিসও দিও, বুঝছো? পিছের থেকে একটা সীতা একটা নেক পিস দিও, যেহেতু ব্রাইডাল সিজন আছে সামনে। হ্যাঁ এই সীতাটা এগুলো একটু সুন্দর করে সাজায় রাখো না, সবগুলো একসাথে রাখলে বোঝা যায় বলো তো। এই যে তুমি একটা একটা চেইন দিবা, কতগুলো একসাথে রাখছো তো, এই জন্য আমি বলছি যে কাজ কাম তোমার একদম ভালো লাগে না আমার। আচ্ছা একটু সময় দেন আমি দেখাচ্ছি। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে আমাদের সুন্দর একটা টাই চেন। টাই চেনটি দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা টাই চেন। আর টাই চেনের সাথে অবশ্যই এই কালেকশনসটা অনেক বেশি প্রিটি যায়। যারা কালেকশনসটা নিতে চান নিতে পারেন। এই হচ্ছে আমাদের টাই চেনটি ছয়শো পঞ্চাশ টাকা। আর আমাদের এই সুন্দর দুলটি যেটা হচ্ছে চাঁদবালি, চাঁদবালি দুল মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। না নিতে পারলে চাঁদবালি দুল চারশো পঞ্চাশ, চেন হচ্ছে ছয়শো পঞ্চাশ। So beautiful, so elegant, just looking like a wow. একটা সুন্দর চেন যারা চান এটা নিবেন। চাঁদবালিটা হচ্ছে চারশো পঞ্চাশ আর ছয় চেন হচ্ছে ছয়শো পঞ্চাশ। অনেক সুন্দর একটা কালেকশন, যারা নিতে চান এখনই টেক স্ক্রিনশট, ইনবক্স থেকে ছবি তোলা আছে মনে পাই না অনেক তোলা।
আছে।
যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদের আমার কাছেই দিয়ে দাও, তুমি আবার রেখে দিও, তোমার ডিসপ্লে দেওয়ার দরকারই নেই, বুঝলা? ডিসপ্লে দেওয়ার দরকার ছিল না, তুমি জাস্ট আমার হাতে দাও, আমি সীতাটা দেখাই রেখে দিই। এত সুন্দর নতুন সীতা না এটা?
হুম
হুম, এটা দিয়ে দেখাই দাও। খুব দারুণ একটা কালেকশন, যেটা হচ্ছে আমাদের চেইনটা, আর এই হচ্ছে আমাদের সুন্দর একটা কালেকশন। আপু অনেক সময় লাইভে দেখানো যায় অনেকগুলো প্রোডাক্ট, সমস্যা নাই, কিন্তু আসলে এতগুলো প্রোডাক্টের ভিডিও ছবি তো সবসময় আপলোড করা যায় না। এই সীতাটা দেখে আমার মন ভালো হয়ে গেছে মাশাআল্লাহ। এই সীতাটা অনেক সুন্দর বাজেটের মধ্যে। দাও দাও দাও, কানের দুল দাও, কানের দুল দাও, একটা নেকলেস দিয়ে দাও। হ্যাঁ, যেরকম ফর্মিং এর একটা সীতার নেকলেস দেখাইতে চাচ্ছি, এইটা খুবই সুন্দর, একদম নিউ অ্যারাইভেল একটা সীতা বাজেটের মধ্যে বত্রিশশো পঞ্চাশ টাকা আগেই প্রাইস বলে, কিন্তু বত্রিশশো পঞ্চাশ দিয়ে দিও, ঠিক আছে? এটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা বাজেটের মধ্যে একটা সুন্দর ফর্মিং সীতা, মানে মাস্ট হবে। এটা কি সুন্দর দেখছেন আপু, ওয়াও। এটা এই পোর্শন দেখো, এই যে দেখো, এটা এই পোর্শনটা অনেক সুন্দর। আর একটা নেকলেস দিয়ে দাও, নেকলেস দিয়ে দাও,
এটার সাথে মিলে
একদম দেড় গ্রাম ফর্মিং এর মনের মতো একটা নেক ইয়া চাচ্ছেন, এইটা সুন্দর একটা কালেকশন। এই এই নেকলেসটাও দিতে পারো এটার সাথে, এই যে ছোট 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 উনিশশো পঞ্চাশ সামথিং লাভ লাইফ হবে। আচ্ছা এই নেকলেসটা দেখেন, এই সীতাটা দেখেন খুবই সুন্দর না আপু? বাজেটের মধ্যে এই সীতাটা অনেক সুন্দর হয়েছে। আর এই সীতাটা, এই পোর্শনটা দেখলে পুরো গোল গোল একটা ফিল দেয়, বুঝলেন? পুরো গোল গোল একটা ফিল দেয়। সো যদি আপনি এখানে গোল্ড লাভার হয়ে থাকেন তাহলে ডেফিনেটলি আপু এই সীতাটা ট্রাই করতে পারেন। স্বর্ণের দোকান থেকে এই সীতাটা কি কমে হলে আপনার আড়াই ভরির একটা সীতা, আড়াই ভরি প্লাস, আড়াই ভরির নিচে তো হবে না, আড়াই ভরি কমপক্ষে হবে একটা সীতা, এরকম আড়াই ভরির নিচে আসলে পসিবল না। দেড় গ্রাম ফর্মিং এর একটা সীতা যদি ভালো লেগে থাকে take screenshot, inbox to wait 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 wait. এইটা যদি ভালো লেগে থাকে এগুলো ভিডিওতে দিয়ে দিও, আমি ভিডিও করে দিব না। এই হচ্ছে আমাদের সীতাটি, সীতাটির প্রাইস কত জানি বললাম, বত্রিশশো সরি বত্রিশশো পঞ্চাশ বত্রিশশো আশি টাকা, বত্রিশশো আশি টাকা। খুব সুন্দর একটা দেড় গ্রাম ফর্মিং এর সীতা। If you like this then definitely screenshot নেবেন, অর্ডার করে দিবেন। সরাই ফেলছে, এটার উপর রেখে দাও, আমি ভিডিও যদি পারি সময় করে দিয়ে দেবো। ওরে বাবা, এই নেক পিস কই আসছিল? তুমি একটু দাও না কারে, দাও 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 দাও, এই নেকলেসের সাথে সীতা পুরাই পুরা জমে যাবো, পুরা জমে যাবো, একসাথে ভিডিও করে দিব, একসাথে চলে যাবে।
এটা।
আচ্ছা এই হচ্ছে দেড় গ্রাম ফর্মিং এর একটা নেকলেস, প্রাইস হচ্ছে আপনার এটা উনিশশো পঞ্চাশ টাকা না নেকলেসটার প্রাইস? আচ্ছা এটা নতুন জিনিসগুলো তুমি সামনে রাখো না,
এই যে এটার ভিতরে তো আপনি এগুলো ভিডিও করবেন।
খেয়াল যেন থাকে আপু সব সময় পরার জন্য। এমন একটা চেইন দেখেন আপু, এখানে সবগুলো সব সময় পরার জন্য। এই দেখেন দেড় গ্রাম ফর্মিং এর একটা,
আমি আপনার আপনার পেয়েছি।
তুমি কি পাগল হয়ে গেছো?
ওই তো পাগল, তুমি ওর সাথে পাগল হও। আচ্ছা, দেড় গ্রাম ফর্মিং এর ভীষণ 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 সুন্দর একটা শীত নেকলেস, প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ। যেটা ওই শীতে, শীতটা একটু আমার হাতে দাও, শীতটা একটু আমার কাল লগে এত পটো পটো লাগাইছো
আমি মিথ্যা কথা বলছি, আমি মিথ্যা কথা বলছি,
আচ্ছা রাখো, পাঁচ মিনিট পর।
কে তো ফালতু না তো জানো।
কথা বলছি।
আচ্ছা, দেড় গ্রাম ফর্মিং এর একটা সীতা, দেড় গ্রাম forming, wow perfect combination, ঠিক আছে? একদম মনের মতো নেকলেস এন্ড মনের মতো, মানে বেশি গর্জাস না। হ্যাঁ, ধরেন একটা বিয়ে শাদী প্রোগ্রামে আপনি অ্যাটেন্ড করতে চাচ্ছেন, আপনার মনের মতো একটা সীতার মনের মতো একটা নেকলেস দরকার। নেকলেসটা নিলে উনিশশো পঞ্চাশ, সীতাটা হচ্ছে বত্রিশশো আশি টাকা। একদম সো বিউটিফুল, সো এলিগেন্ট। যারা আসলে লাইভে জয়েন করবেন তারা তো ডেফিনেটলি এই কালেকশনগুলো দেখবেন, যারা লাইভে জয়েন না করবেন, আর সাথে কিন্তু এই যে ফিঙ্গারিং দেখেন, একদম বিয়ের, ও একটু লং টাইপের ফিঙ্গারিংটা এই আঙ্গুল থেকে এই আঙ্গুলে দাও, একদম বিয়ের ফিঙ্গার, বিয়ের ফিঙ্গারিং দেখা। দুই দুটা দাও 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 দাও, আমার হাতে দিয়ে দাও, দিছো না? তোমরা এঙ্গেজ করে লাইছো ফাজিল। আচ্ছা দেখেন, এই হচ্ছে গিয়ে একদম বিয়ে শাদীর মধ্যে, মানে যারা হচ্ছে ব্রাইডাল টাইপ ফিঙ্গারিং চান, কি যে সুন্দর দুটো ফিঙ্গারিং, জাস্ট মাশাআল্লাহ, একদম মন প্রাণ জুড়া যাবে। অবিকল স্বর্ণের ডিজাইন আমার দেখে ওয়াও, জাস্ট দেখেন এই যে যেটা রিং কালার, এই দুইটার উপর আপনি মানে আপনি যদি গর্জিয়াস কিছু চান একদম, এটা কত দশ আনা হইব না, একে এই যে দশ আনায় বড় বড় ফিঙ্গারিং গুলো হয় না ওইটা, আর এটা ধরো ছয় সাত আনা এরকম, ছয় আনা নিচে তো জিন্দেগিতে ওই ফিঙ্গারিং যাইব না। আর এটা দশ আনা একদম, এই যে এইটা দশ আনা হবে। এটা প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, এটা প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ আর এটা ছয়শো পঞ্চাশ আপু। হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ, অ্যাজ একদম মানে অ্যাজ লাইক অ্যাজ গোল্ড একদম। যখন এত সুন্দর নেকলেস এন্ড সীতা নিবেন, আপনাকে ডেফিনেটলি গুনতে হবে। এই নেকলেসটা কয় পিস আছে তাড়াতাড়ি বাইর করিও একসাথে। আমার মনে হয় এটা এদিকে আছে, এদিকে কত কয়টা আছে I think so, এদিকে পাইবা, এদিকে পাইবা, ওইদিকে পাইবা, আর ওইদিকে পাইবা, এই তিনটা জায়গার মধ্যে যে কোনো একটা জায়গায় আছে, ঠিক আছে? দেখে বাইর করে সব বাইর করে এক দাসে দেখাবো, এটা এক দাসে চলে যাবো কিন্তু, বুঝছো? মানে আমার যেন বারবার একটা রয়ে গেছে, একটা রাইখে গেছে, একটা সেল হয়ে গেছে, এরকম যেন না থাকে, পরে যেন বের না হয়। ওকে, সো এই হচ্ছে আমাদের ফিঙ্গারিং দুইটা দেখেন, একদম গর্জিয়াস ফিঙ্গারিং, আর হচ্ছে একদম স্বর্ণের সীতা আর নেকলেস, অনেক সুন্দর, মাথা নষ্ট করছে আবার জিগায়। ওকে, দেড়টা ফর্মিং এর এত সুন্দর একটা নেকলেস, নেকলেসের প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ। আপু জাস্ট নেকলেসের দিকে তাকান, মন ভরে যাবে নেকলেসটা দেখলে, আর সীতাটা দেখলে আরো বেশি মন ভরে। বত্রিশশো আশি টাকা আর উনিশশো পঞ্চাশ টাকা, এই দুইটা একসাথে নিবেন। আমি জানি কিন্তু কোনটার সাথে কোনটা পরলে ভালো লাগবে, ওইটাই আমি ওইভাবেই দেখাই। আচ্ছা একটু দেখেন চুড়ি দেখাই, তারপর আবার রেগুলার ইউজের চেইন দেখাবো, চেইন দেখাবো, দাঁড়ান আমি আর দশ মিনিট আছি, দশ মিনিটের মধ্যে আমি আপনাদের সব কালেকশন দেখাবো। আপু এটা মিস করেন না, পার্লের এটা উনিশশো পঞ্চাশ, এটা হিট ডিফারেন্ট। অলরাইট আপু, তোমার সামনের ছোট নেকলেসটা, নেকলেস এটা আচ্ছা আচ্ছা দেখাবো একটা সুন্দর, এগুলো ভিডিও করুম না তো সে আবার দেখাইতে হইব না, ওগুলো উপরেই রেখা দে, আর এই নেকলেসটা উপরেই রেখা দে সুন্দর করে প্যাকেট করে।
এটা উপরে রেখে দিই।
আচ্ছা ও ইয়ের জায়গা, ভিডিওর জায়গা রেখা দাও। এইটা দেখো, এটা কত আঠারোশো পঞ্চাশ ছিল না পনেরোশো পঞ্চাশ ছিল, ভুলে গেছি প্রাইস। ক পনেরোশো পঞ্চাশ আসছিল। আচ্ছা, সো এটা হচ্ছে রোডিয়াম প্যাটার্নে একটা বেঙ্গল চুড়ি, একদম অ্যাজ লাইক অ্যাজ গোল্ড। এটা দেখো, এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ, তাই তো? ওই পনেরোশো পঞ্চাশ।
এটা কমে
আর এটার প্রাইস হচ্ছে নয়শো আশি, এটার প্রাইস হচ্ছে নয়শো আশি। তবে দুঃখের বিষয় হচ্ছে এটার মধ্যে টু সিক্স একটা না দুইটা আছে, বাকি একটা না দুইটা আছে, তাই তো?
একটা
এটার মধ্যে two four available huge two eight.
কোন জায়গায়
দাঁড়া পাঁচ মিনিট তোরে মাইর দিব কিন্তু। আচ্ছা, এই হচ্ছে আমাদের বল কালে বল চুড়ি, একদম অবিকল স্বর্ণের ডিজাইনের, একদম হয় না যে ফাঁপার বল চুড়িগুলো আপু সলিড, মানে ফাঁপা না, সলিড বল চুড়িগুলো হয় না, অবিকল স্বর্ণের ডিজাইন। আপু জাস্ট বল চুড়িটার দিকে তাকান, আমাদের বল চুড়ি আপনাদের এমনি অনেক পছন্দের, আর তার মধ্যে এত সুন্দর একটা ডিজাইন, যেটা হচ্ছে নয়শো আশি টাকা, two point four six eight ten, two point four six eight ten. এই বল চুড়িটা রেগুলার রাফটা ইউজের জন্য মানে ভালো কোয়ালিটির মধ্যে, মানে রাফটা ইউজের জন্য এই বল চুড়িটা বেস্ট, তাই তো? আচ্ছা গেল এটা নয়শো আশি টাকা, ফোর সিক্স এইট টেন। এসে তুমি তোমারটা থেকে কমেন্ট করো না।
আমার তো কত
আচ্ছা, এই হচ্ছে আমাদের আরেকটা কালেকশন, ছোট নেকলেস আছে কানের দুশো। আল্লাহ, ইনি কোথায় আসিল এতক্ষণ? ছোট নেকলেস সহ কানের দুল আমি কি দেখাই নাই? আচ্ছা, এটা হচ্ছে আরেকটা পনেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে নয়শো আশি। সাইজ অনুযায়ী আপনার সাইজ অনুযায়ী চুড়িগুলো অর্ডার করে দেবেন আমরা আমাদের page Najma's fashion and jewellery পেজে। আচ্ছা, এটা দেখেন, এটা এটা হচ্ছে আপু কত জানি বললাম, সাতশো পঞ্চাশ। আর এই দুলটা এটার সাথে মিক্স ম্যাচ করে নিতে পারেন আটশো পঞ্চাশ টাকা ফর্মিং দুল, সাতশো পঞ্চাশ টাকা চেনটির প্রাইস, নেকলেস প্যাটার্নের চেন, খুব দারুণ একটা কালেকশন। আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। If you like this then definitely screenshot নেন, ইনবক্স করে দিন আমাদের page Najma's fashion and jewellery page. আমি লাইভে দর প্রোডাক্ট দেখাইতেছি, দেখানোই অবস্থা আছে, তারপরে কয় কি এটা দেখানোটা দেন, আমি বুঝলাম না। আচ্ছা, এই হচ্ছে আমাদের চেন দুল, চেন উইথ দুল, এটা খুবই মানে ফ্যান্টাস্টিক একটা কালেকশন, এটা নিয়ে আমার কিচ্ছু বলার নাই। শুধু চেনটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, শুধু দুলটা চারশো পঞ্চাশ। কে যেন বললো রেগুলার ইউজের জন্য চেন দেখান, এটা চেন রেগুলার ইউজের ছয়শো পঞ্চাশ, দুলটি চারশো পঞ্চাশ। এমন একটা দুল ওই উইদিন চারশো পঞ্চাশ টাকায় আসলে উচিত নয়, উইদিন চারশো পঞ্চাশ টাকা এই দুলটা আসলে ডেফিনেটলি পসিবল না। বাজেটের মধ্যে অনলি মাত্র Najma's Fashion and Jewellery পেজে আপনি পাবেন এই সুন্দর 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 কালেকশনসগুলো। আচ্ছা, সো এই হচ্ছে আমাদের রেগুলার ইউজের দুইটা চেন। এই দুইটা চেন নিয়ে আমি আসলে কিচ্ছু বলতে চাই না, আমি জাস্ট বলতে চাই এটা দেখা মাত্রই আপনি একটা পিক নেবেন। এটা দেখা মাত্র আপনি হয় না যে এখন স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইস একটা চেন দেখান, আমি সব সময় পড়তে চাই, তাইলে এইটা নেবেন চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? পার পিস চারশো পঞ্চাশ, দুটা নিলে আটশো টাকা। যাও দুইটা নিলে আটশো টাকা দিয়ে দিও, ইয়া পার পিস চারশো পঞ্চাশ, দুটা নিলে আটশো টাকা, যান দিলেন দুটা নিলে আটশো টাকা। সো তাড়াতাড়ি ইনবক্স করুন। দুইটা বল বল প্যাটার্নের ড্রপ অ্যান্ড ফ্লাওয়ার ডিজাইনের চেন, দুইটা চেন একসাথে নিলে আপনি অফারে পাচ্ছেন কত টাকা গো?
আটশো
আটশো টাকায়, আটশো টাকা অফার প্রাইসে পাচ্ছেন। একটা নিলে চারশো পঞ্চাশ, দুটা নিলে আটশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট শিওর অর্ডারটি কনফার্ম করে দিবেন আমাদের page Najma's fashion and jewellery পেজে। ওকে, কালকে আমার অনেক কাজ রে বাইরে ভাই, আমি কো আমার কি একটা হেড তো ওটি লোম লয়ে আবার ওই লেগে তো ফর্মিং না নামছে, এখান থেকে দুই চারটা পিস তোমার খেয়াল নাই?
বাইরে যাবেন
ওই যে চুর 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 নামছে, ওগুলো
গোলাপ পুরাই আর কিছুই
কে
মানে এত নেট সমস্যা।
এটা হচ্ছে ন্যানো কম্বো বারোশো পঞ্চাশ। একটা সুন্দর ব্রেসলেট, একটা সুন্দর চেন, একটা সুন্দর দুল। এই হচ্ছে ন্যানো কম্বো। ন্যানো কম্বোতে কি কি পাচ্ছেন আপু? একটা ব্রেসলাইট, একটা ব্রেসলেট, একটা চেইন এন্ড একটা দুল।
এবার আমি আসি।
এ হচ্ছে আমাদের সুন্দর সুন্দর এ হচ্ছে আমাদের ন্যানো কম্বো, খুব দারুণ একটা কম্বো। চাইলে আপনি শুধু ব্রেসলেট, শুধু ফিঙ্গারিং, শুধু সরি শুধু কানের দুল চারশো পঞ্চাশ, শুধু ব্রেসলেট। আমি শুধু কানের দুল দিব না, কানের দুল কিন্তু শর্ট আছে, শুধু কানের দুল অর্ডার নিস না, শুধু ব্রেসলেট আর চেইনও অর্ডার লইতে পারবি। আর তাইলে আর কানের দুল সব ফুল কম্বো নিব, ঠিক আছে? কানের দুল আলাদা দিস না, কারণ কানের দুল শর্টেজ আছে আমার, মানে চেইন আর ব্রেসলেটের তুলনায়, ঠিক আছে? আচ্ছা, সো এই হচ্ছে আমাদের সুন্দর কালেকশন। যদি ভালো লেগে থাকে অর্ডার করে দিবেন। আমাদের পেজ মানে মোবাইলে ইয়ে আটকে গেছে, কমেন্ট দেখা যাচ্ছে না। আর হচ্ছে আমাদের nano mop chain, wow so beautiful so pretty. Price কত বলো তো? এগারোশো পঞ্চাশ দিয়ে দাও, এগারোশো পঞ্চাশ। ঝুমকাগুলো আবার দেখেন, এই যে ঝুমকাগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। So beautiful so elegant, just looking like a wow. Okay, এই ঝুমকাটা দেখান, এই ঝুমকাগুলো দেখান, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন ঝুমকাগুলো। এত সুন্দর সুন্দর ডিজাইনের ঝুমকা। এই এরকম করতেছিস কে? রাখ, এগুলো ভিডিও করবো তো। এ হচ্ছে আমাদের তিনশো পঞ্চাশ টাকার ঝুমকা, ঝুমকা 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 গিরালে। আচ্ছা এটা শুনুন, ঝুমকা গিরালে বুঝলেন, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ, না সরি তিনশো পঞ্চাশ। আল্লাহ, I am going to be mad day by day, real really. আচ্ছা এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার ঝুমকা, তাই তো? তিনশো পঞ্চাশ টাকা রেগুলার রাফটা ইউজ করতে পারেন। ধর তুই এটা ধর, ধর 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 ধর, এটা ধর। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনাদের অশেষ রহমতে এতক্ষণ পর্যন্ত বসে আমরা কাজই করতেছি কাজই করতেছি। আর মডারেটরকে আপু আমার ঘুমাই, আমি যাই গো। আমি বলছি তুই আমার বাসায় থাক আর খাওয়া দাওয়া কর, তুই আর যাবি কি করতে না রে, কালকে আবার কাম শুরু করবি ঘুমের থেকে উঠছে ফাজিল। আচ্ছা এই হচ্ছে কি আমাদের সুন্দর চেন, এই হচ্ছে আমাদের সুন্দর দুল। এই চেনগুলোর সাথে এই দুলগুলো আপনি রেগুলার রাফ টাফ ইউজ করতে পারেন। চেনগুলোর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ এক পিস, দুইটা নিলে আটশো টাকা, দুইটা নিলে আটশো টাকা। দুল একটা, দুলের কোনো আবার Offer নাই, দুল তিনশো পঞ্চাশ টাকা, এরপর আর কমানো যাবে। তিনশো পঞ্চাশ ফিক্সড প্রাইস জোড়া। দুলগুলো তিনশো পঞ্চাশ। এই দুলগুলোর সাথে আপনি চাইলে এরকম রেগুলার আফটার ইউজের চেন আর দুল সেট করে নিতে পারেন আর কি, বুঝাইলাম এটা। ওকে সরাই ফেলো। এ হচ্ছে আমাদের পার্লের কালেকশন, খুব সুন্দর পার্লের কালেকশন। প্রাইস কত? উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ। কয়টা বাজে দেখতে? আমি উঠে যাবো তাইলে এখন।
দশটা পনেরো।
দশটা পনেরো আর পাঁচ মিনিট। আচ্ছা, এই হচ্ছে আমাদের ন্যানো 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 কম্বো, খুব সুন্দর একটা কালেকশন। যদি ভালো লেগে থাকে take screenshot, inbox to page with a full address and mobile number. আমি কি আজকে লাইভ করবো? আমার যে অবস্থা, হ্যালো। আচ্ছা, এই হচ্ছে কি আমাদের সুন্দর ন্যানো কম্বো বারোশো পঞ্চাশ। So beautiful, so elegant, just looking like a wow. আচ্ছা, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আপু ইনবক্স করে দিবেন। এটার মধ্যে ব্রেসলেট পাচ্ছেন, কানের দুল পাচ্ছেন, মোটর বল চেন, মোটর বল দুল, মোটর বল ব্রেসলেট, ফুল কম্বো বারোশো পঞ্চাশ, তাই তো? যার যেটা পছন্দ হয় ইনবক্স করে দিবেন। আর আপু অবশ্যই এই দু চুড়িখানাগুলো অর্ডার করতে ভুলবেন না জানো। আর অবশ্যই আমাদের এই সুন্দর ডিজাইনের ফিঙ্গারিং, ফিঙ্গারিংগুলোর প্রাইস কত? ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। আর আমাদের চুড়িটা নয়শো আশি, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ। সাইজ অনুযায়ী অর্ডার করে দিবেন। এটা হচ্ছে কি আপনার একদম অবিকল স্বর্ণের ডিজাইনের বালাটা, খুবই সুন্দর। এটার মধ্যে আবার রিকানেক্টিং হচ্ছে, আমার মনে হয় লাইভের সময় যেন সমস্যা করে, রাউটার স্টার্ট দিতে হয়। আচ্ছা, তাহলে এখনকার মতো লাইভ ক্লোজ করে দিই। রাতের লাইভে আবার আপনাদের সাথে দেখা হবে। কষ্টের পর আমি লাইভে আসবো, থাকে এটা বুঝছো, তেমনি থাক। সো যার যেটা পছন্দ অর্ডার করে দিবেন। এখনকার মতো লাইভ ক্লোজ করি। রাতের বারো সাড়ে বারোটা বাজে ইনশাল্লাহ আমি আবারও ফ্রন্ট লাইভে আসবো। যে যেখান থেকে আছেন লাইভে লাইভ লাইভ লাইভে যারা জয়েন করেছেন অবশ্যই পেজে একটা লাইক ফলো সিফাস করে যান। আর আপনাদের পছন্দ কালেকশনগুলো দেখে শুনে অর্ডার করে কনফার্ম করে দেন। আল্লাহ হাফেজ আপুরা। আর হচ্ছে আমাদের পেজের পিকচার আপলোড থাকে, সবই আপলোড থাকে, আপনারা ওখান থেকে দেখে শুনে আপনাদের পছন্দের কালেকশনগুলো দেখে দেখে অর্ডার করতে পারেন। তবে লাইভে কি এক মানে সব প্রোডাক্টস একসাথে অনেক কিছু দেখানো হয়, তো তো লাইভে আসলে আপনি মানে সবকিছু সুন্দরভাবে দেখতে পারবেন, অনেক প্রোডাক্ট একসাথে দেখতে পারবেন। তো আল্লাহ হাফেজ আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, গুড নাইট।